রাজ্যের শাসক দলের দুই বিধায়কের গোষ্ঠীকন্দলে এবার অধ্যাপক নিগ্রহের অভিযোগে চাঞ্চল্য হেমতাবাদে। নিগৃহীত অধ্যাপক রায়গঞ্জ মেডিকেলে চিকিৎসাধীন। মঙ্গলবার এই ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ায় উত্তর দিনাজপুরের হেমতাবাদ তথা তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক মহলে। অভিযোগ, তৃণমূল কংগ্রেসের প্রভাবিত অধ্যাপক সংগঠন ওয়েবকুপার সদস্য এক অধ্যাপককে বেধড়ক মারধরের অভিযোগ ওঠে রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ রায় বর্মনের অনুগামীর বিরুদ্ধে। জানা গেছে এই অধ্যাপকের বাড়ির নাম জানা গেছে এই অধ্যাপকের নাম কালেশ্বর বর্মন। তার বাড়ি হেমতাবাদ বিধানসভার খোকসা গ্রামে। তিনি উত্তর দিনাজপুর লাগোয়া দক্ষিণ দিনাজপুরের হরিরামপুর কলেজের দর্শন বিভাগের অধ্যাপক। অভিযোগ, এদিন সন্ধ্যা রাতে কালিয়াগঞ্জে যাওয়ার উদ্দেশ্যে হেমতাবাদ পুরনো বাস স্ট্যান্ডের সামনে একটি চায়ের দোকানে কয়েকজন মিলে বসেছিলেন। এই সময় হেমতাবাদ ব্লক তৃণমূল সহ সভাপতি মজিবুর রহমান দুলাল তাকে ডেকে নিয়ে গেলে বহিরাগত কয়েকজন মিলে তাকে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। স্থানীয়রা গুরুতর রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে প্রথমে হেমতাবাদ ব্লক হাসপাতাল ও পরে চিকিৎসকদের পরামর্শে তাকে রায়গঞ্জ মেডিকেল কলেজে নিয়ে গেলে বর্তমানে সেখানে চিকিৎসাধীন রয়েছেন তিনি। তার স্পষ্ট অভিযোগ, মুজিবুর রহমান দুলাল শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মনের অনুগামী। তিনি তৃণমূলের হয়ে কাজ করেন। যদিও অভিযুক্ত তৃণমূল নেতা মুজিবুর রহমানের বক্তব্য, এই অধ্যাপকের বিরুদ্ধে দলবিরোধী কাজ করার অভিযোগ ছিল, যে কারণে তাকে ডেকে নিয়ে যাওয়া হয়। তবে তাকে কেউ মারধর করেনি, তার মাথায় পেরেক জাতীয় কিছু লেগে কেটে গেছে, তেমন কোনো মারধরের ঘটনা ঘটেনি বলে তার দাবি। অন্যদিকে আক্রান্ত অধ্যাপক রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণের অনুগামী এবং ঘনিষ্ঠ বলেই পরিচিত। মূলত এই ঘটনায় দুই শাসক বিধায়কের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে আসায় চাঞ্চল্য জেলা রাজনৈতিক মহলে। এই ঘটনায় জেলা তৃণমূল কংগ্রেস মহল সহ জেলা রাজনৈতিক মহলে ভীষণ আলোচনা সৃষ্টি হয়েছে।
এইটা নিয়ে আমি আইকুপা যেহেতু করছি, তৃণমূল যেহেতু করছি, আমার আমি বহুদিন ধরেই দলের যারা বসে যাওয়া কর্মী, যারা বিভিন্ন ক্ষোভে দুঃখে দল থেকে সরে যাচ্ছিল, আমি তাদেরকে দলে ফেরানোর চেষ্টা করছি বিভিন্ন অঞ্চলে অঞ্চলে গিয়ে জনসংযোগের মধ্যে দিয়ে। আজকেও একটু চায়ের আড্ডায় সবাই বসেছিলাম, সেখান থেকে ফেরার পরে আরেকটা জায়গায় আড্ডা হচ্ছিল। সে আড্ডা থেকে আমাকে আমাদেরই দলের দুলালবাবু ডাকলেন, ডেকে একটু সাইডে নিয়ে গেলেন। ওর সঙ্গে অনেকেই আসছিল, অনেকে এসে সবাই একদিকে এগিয়ে নিয়ে গেল, পাশে সবাই গেল। তারপরে ধাক্কাধাক্কি, মারপিট, চরম কিল, থাপ্পড়, চর, ঘুষি সব মিলে একদম এরকম করেছে আর কি। তার নাম হলো, বাকিদের নামগুলো আমি এই মুহূর্তে হয়তো যেন মনে করতে পারি, মাথা ঘোরাচ্ছে তো। উনি আমাদের একই দল, কি করেন সভাপতি।
উনি কি সহসভাপতি, ব্লকের সহসভাপতি, তৃণমূলের সহসভাপতি।
কেন মারলো আপনাকে?
আমি কারণটা তো বুঝতে পারছি না। আমি শুধু বলছি আমি যে সবার সঙ্গে যারা বসে যাওয়া কর্মী তাদেরকে দলে ফেরানোর জন্য তারাও আমাকে ডাকছে বিভিন্ন জায়গায়।
কোন এলাকার হয়ে কাজ করেন আপনি? এই যে এটা বলছেন যে
তার মানে আমি আমার যেহেতু হেমতাবাদ বিধানসভা, হেমতাবাদ বিধানসভা সমস্ত জায়গায় যাচ্ছি আমি, কারণ অনেকেই আমাকে ভালোবেসে ডাকছে, আমি যাচ্ছি চা করতে।
এটা গোষ্ঠীদ্বন্দ্ব বলে আমরা খবর পাচ্ছি একটা।
এটা অভ্যন্তরীণ বিষয়, এই বিষয়ে আমি কথা বলবো না। শুধু এটুকু বলবো, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, ব্রাত্য বসু সাহেব সবাইকে সামনে রেখে দলকে ভালোবেসে কাজ করে যাচ্ছে দলের স্বার্থে।
যারা ছিল তারা তারাও তো বলছেন তৃণমূল কংগ্রেস, তারা আপনাকে মারবে কেন?
সবাই তৃণমূল ভাই, আমি জানি না কারণ।
ওরা কি ওই মন্ত্রীর কি ঘনিষ্ঠ লোক যারা আপনাকে মারধর করছে?
হ্যাঁ, নিঃসন্দেহে
কানা ওখানে
এই যে দুলাল বাবুরা, মঙ্গল বাবুরা মন্ত্রী ঘনিষ্ঠ লোক, এটাই জানি। আমাদের সত্যজিৎ বর্মন, উনি মাননীয় শিক্ষা শিক্ষা প্রতিমন্ত্রী।
ওনার ঘনিষ্ঠ।
আমরা শুনবো যার বিরুদ্ধে অভিযোগ সে তৃণমূল তৃণমূল নেতা কি জানিয়েছেন সংবাদ মাধ্যমের সামনে।
ও যেটা বলেছে মারপিটের কথা, ওটা ভুল বলেছে। কারণ ওকে আমি ডেকেছিলাম যে ও দলের কোনো দায়িত্ব নেই, অথচ আমাদের ব্লকে, আমাদের বিধানসভায় যেখানে তৃণমূল কংগ্রেসের সঙ্গে জড়িত না লোকগুলা, তাদেরকে ও তৃণমূলের নেতা, তৃণমূলের কর্মী পরিচয় দিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন রকমের অপপ্রচার করে মমতা ব্যানার্জির নামে, অভিষেক ব্যানার্জির নামে, ইভেনকি আমাদের যে স্থানীয় বিধায়ক তথা রাজ্যের শিক্ষা দপ্তরের প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মন, উনার একটা প্রভাব পরিচিতি এখানে বড় আকারে রয়েছে। কেন যে উনি এমন একজন সজ্জন সৎ মানুষ, এই মানুষটা সম্পর্কে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আমাদের কর্মীদের মধ্যে বিভ্রান্ত ছড়াচ্ছে। এটার জন্যই ওকে একদিন আমাদের ব্লক সভাপতি আমাদের পার্টি অফিসে আসার জন্য ডাকছিল। যেদিন উনি দুই নং বিষ্ণুপুর অঞ্চলে গুটি কয়েক লোককে নিয়ে আবার ওখানেও একটু ওই বৈঠকের মতো করছিল, সেদিন তাকে ডাকা হয়েছিল, কিন্তু সে দলের অফিসে আসেনি, দলের সভাপতির সেই কথার উত্তরও দেয়নি। আজকে যখন শুনলাম আমি যে ও হেমতাবাদে আবার শালবাগানে এসে একটা মিটিং করছে, তো আমরা এখানে যারা দলের দায়িত্ব পালন করছি, আমাদের কর্মীরা যারা রাত দিন সাত দিন তৃণমূলের হয়ে ঝান্ডাটা কাঁধে নিয়ে মিটিং মিছিল থেকে শুরু করে দলের সবকিছু কাজকর্ম করছে, তাদেরকে বাদ দিয়ে হঠাৎ করে এখানে তৃণমূল কে হয়ে গেল যে আমাদেরকে বাদ দিয়ে ও এখানে আসে মিটিং করছে? তার জন্য ওকে আমি ডেকে দুটো কথা বললাম। যখনই আমি কথা বলতেছিলাম, আমার পাশে আমাদেরই দলের কর্মীরা দাঁড়িয়েছিল, তো ওদেরকে বলছে হ্যাঁ তোমরা কেন এখানে আসবা, তোমরা কে, উল্টাপাল্টা যখনই গালিগালাজ করছে তখন একটু নিজেদের মধ্যে ঠেলা হাপচা হয়েছে, তখন ওর মাথায় একটা তার কাটানা কিছু একটা লাগছে কপালের মধ্যে। এর থেকে বেশি কিছু বড় ঘটনা ওখানে ঘটেনি এবং আমরা সবাই মিলে ওটাকে ছুটাই দিছি, এতে অসুবিধার কোনো কিছু নেই। আর যেটা বলছে ওটা মিথ্যা বলছে। যারা দল বিরোধী কাজ করবে তাদের বিরুদ্ধে আমরা সজাগ থাকবো, আমরা প্রতিবাদ করব। এতে দল যদি মনে করে যে আমরা ভুল করেছি, দল যা সিদ্ধান্ত নেবে আমরা মাথা পেতে নেব।